আসসালামু আলাইকুম মুসলিম মিল্লাত, আজকে আমি আপনাদের মাঝে কুরবানি ঈদ বা ঈদুল আযহার ফজীলত ও তাৎপর্য নিয়ে কোরআন হাদীস থেকে আলোচনা করব। কুরবানি ঈদ ঈদুল আজহা নামেও পরিচিত, ইসলামে একটি গুরুত্বপূর্ণ উৎসব। এটি হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর মহান ত্যাগের স্মরণে পালন করা হয়। কুরবানির অর্থ হল আল্লাহর সন্তুষ্টির জন্য পশু উৎসর্গ করা। কুরবানি ঈদ মুসলিম জীবনে বিশেষ গুরুত্ববহ একটি উৎসব, যা তাদেরকে আল্লাহর প্রতি আনুগত্য, আত্মত্যাগ এবং সামাজিক দায়িত্ববোধের শিক্ষা দেয়। আমরা জানি ঈদের নামাজ পড়ে এসে কুরবানি করা ওয়াজিব। আল্লাহ তায়ালা মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম এ অনেকবার পরীক্ষা করেছেন। সকল পরীক্ষায় তিনি অত্যন্ত সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন। একরাতে তিনি স্বপ্নে দেখলেন আল্লাহ পাক তাকে ইঙ্গিত করেছেন প্রান্ধিক পুত্র হযরত ইসমাইল এ কোরবানি করতে। বৃদ্ধ বয়সের একমাত্র সন্তান হযরত ইসমাইল এর অপেক্ষা অধিকতর প্রিয় আর কি হতে পারে। তিনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সিদ্ধান্তে পৌঁছলেন যে হযরত ইসমাইল আ কোরবানি করবেন। তখন তিনি হযরত ইসমাইল আ বললেন, যা পবিত্র কেরানে এভাবে বর্ণিত হয়েছে, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি যে তেমাকে আমি জবাই করছি। এখন তেমার অভিমত কি? সে হজরত ইসমাইল বলল, হে পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন। আল্লাহ চাহেতে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ছেলের সাহসিকতাপূর্ণ জবাব পেয়ে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন। মহান আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ছেলের গলায় ছুরি চালান। তখন হজরত জিব্রাইল আক আল্লাহর নির্দেশে বেহেশত হতে একটা দুম্বা নিয়ে রওনা হলেন। তার মনে সংশয় ছিল পৃথিবীতে পদার্পণের পূর্বেই হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম জবেহ কাজ সম্পূর্ণ করে ফেলবেন। তাই জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আকাশ হতে উচ্চৈস্বরে ধ্বনি দিতে থাকেন, আল্লাহু আকবার। আওয়াজ শুনে হজরত ইব্রাহিম স্বতঃস্ফূর্তভাবে বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পিতার মুখে তাওহিদের বাণী শুনতে পেয়ে হজরত ইসমাইল বলে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহর প্রিয় দুই নবী এবং হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এর কালামগুলো আল্লাহর দরবারে এতই পছন্দনীয় হলে যে কিয়ামত পর্যন্ত এই কথাগুলো নয় জিলহজ্জ ফজর থেকে আসর পর্যন্ত বিশেষ করে ঈদুল আযহার দিনে বিশ্ব মুসলিমের কণ্ঠে উচ্চারিত হতে থাকবে। আল্লাহ পাকের অসীম কুদরতে হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর পরিবর্তে কোরবানি হয়ে গেল একটি বেহেস্তি দুম্বা। কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হলেন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। এ সম্পর্কে মহান আল্লাহ পবিত্র কালামে ঘোষণা করেন, তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তেয়া স্বপ্নকে সত্যে পরিণত করেছ। আমি এভাবেই সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয় এটা একটা সুস্পষ্ট পরীক্ষা। আমি তার ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর পরিবর্তে দিলাম জবেহ করার জন্য এক মহান জন্তু। আল্লাহ তায়ালা বলেন, হে ইব্রাহিম, স্বপ্নে দেওয়া আদেশ তুমি সত্যে পরিণত করেই ছাড়লে। এভাবেই আমি সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। অবশ্যই এটা ছিল একটি সুস্পষ্ট পরীক্ষা। আমি এক মহান কুরবানির বিনিময়ে তাকে মুক্ত করলাম।
কোরবানি হল কারো কাছাকাছি হওয়া, ব্যাপক অর্থে আল্লাহর পথে শহীদ হওয়া। আবার ব্যক্তির সম্পদ, সময়, চেষ্টা, উদ্যম আল্লাহর বিধান মতে ধর্মীয় উদ্দেশ্যে বিলিয়ে দেওয়াকেও আল্লাহর রাস্তায় কোরবানি বলা হয়। কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হলেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। এ সম্পর্কে মহান আল্লাহ পবিত্র কালামে ঘোষণা করেন, তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তেয়া স্বপ্নকে সত্যে পরিণত করেছ। আমি এভাবেই সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয় এটা একটা সুস্পষ্ট পরীক্ষা। আমি তার ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর পরিবর্তে দিলাম জবেহ করার জন্য এক মহান জন্তু। আল্লাহ তায়ালা বলেন, হে ইব্রাহিম, স্বপ্নে দেওয়া আদেশ তুমি সত্যে পরিণত করেই ছাড়লে। এভাবেই আমি সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। অবশ্যই এটা ছিল একটি সুস্পষ্ট পরীক্ষা। আমি এক মহান কুরবানির বিনিময়ে তাকে মুক্ত করলাম। কোরবানি হল কারো কাছাকাছি হওয়া, ব্যাপক অর্থে আল্লাহর পথে শহীদ হওয়া। আবার ব্যক্তির সম্পদ, সময়, চেষ্টা, উদ্যম আল্লাহর বিধান মতে ধর্মীয় উদ্দেশ্যে বিলিয়ে দেওয়াকেও আল্লাহর রাস্তায় কোরবানি বলা হয়। আল্লাহ তায়ালা এরশাদ করেছেন, অতএব তোমার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কুরবানি করো। সুস্থ মস্তিষ্কের প্রত্যেক মুসলিম নারী পুরুষ তারা যদি এক শূন্য জিলহজ ফজর থেকে এক দুই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার ওপর কোরবানি ওয়াজিব। আল্লাহর সন্তুষ্টি ও পুরস্কার লাভের আশায় নির্ধারিত দিনে ব্যক্তির পশু জবাই করা হল কোরবানি। শুধু আত্মত্যাগই নয়, বরং আল্লাহর সঙ্গে বান্দার ভালোবাসার অনন্য এক নিদর্শনও কোরবানি। আল্লাহর কাছাকাছি হওয়ার মাধ্যম এ কোরবানি সম্পর্কে কোরআনুল কারিমের একাধিক আয়াতে রয়েছে সুস্পষ্ট দিক নির্দেশনা। আল্লাহ তাআলা বলেন, কিন্তু মনে রেখো, কোরবানির গোশত বা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় শুধু তোমাদের নিষ্ঠাপূর্ণ আল্লাহ সচেতনতা। এই লক্ষ্যেই কোরবানির পশুগুলোকে তোমাদের অধীন করে দেওয়া হয়েছে। অতএব আল্লাহ তোমাদের সৎপথ প্রদর্শনের মাধ্যমে যে কল্যাণ দিয়েছেন, সেজন্যে তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো। হে নবী, আপনি সৎকর্মশীলদের সুসংবাদ দিন যে আল্লাহ বিশ্বাসীদের রক্ষা করবেন। নিশ্চয়ই আল্লাহ কোনো বিশ্বাসঘাতক অকৃতজ্ঞকে পছন্দ করেন না। আল্লাহ তায়ালা পবিত্র কোরআনে বলেছেন, প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির নিয়ম করে দিয়েছি, যাতে তারা আল্লাহর নাম স্মরণ করতে পারে যেসব জন্তু তিনি রিজিক হিসেবে দিয়েছেন তার উপর। তোমাদের ইলাহ তো এক ইলাহ, অতএব তাঁরই কাছে আত্মসমর্পণ করো, আর অনুগতদেরকে সুসংবাদ দাও, যাদের কাছে আল্লাহর কথা উল্লেখ করা হলে তাদের অন্তর কেঁপে ওঠে, যারা তাদের বিপদাপদে ধৈর্য ধারণ করে, যারা নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। যদি কেউ জিলহজ্জের প্রথম তারিখ থেকে রোয়া রাখতে সক্ষম না হয়, তাহলে অন্ততপক্ষে তাকে জিলহজ্জ মাসের নয় ম তারিখে রোজা রাখতে অবশ্যই চেষ্টা করা উচিত। যেহেতু রসুল জিলহজ্জ মাসে এক শূন্য ম তারিখে ফজিলতের উপর উম্মতকে বিশেষভাবে অবহিত করে রোজা রাখতে অনুপ্রাণিত করেছেন।
তিনি বলেছেন, আরাফার দিন রোয়া অতীত এক বছর ও আগামী এক বছরের পাপের প্রায়শ্চিত্ত করে। পূর্ব ও পশ্চিমের দেশগুলিতে আরাফার দিন এক দুই দিন পরে হয়। সুতরাং ওই সকল দেশের লোকেরা কোন দিন আরাফার রোজা রাখবে এ নিয়ে অবশ্য মতভেদ রয়েছে। অতএব তারা যদি উক্ত নয় দিনই রোজা পালন করে তাহলে উত্তম হয়। নচেত রাত্রির শেষ তৃতীয়াংশ এবং আল্লাহর নিচের আকাশে অবতরণ যেমন একই সময় সম্ভব নয়, অনুরূপ ঈদ ও আরাফা ইত্যাদির দিন একই দিন হওয়া জরুরি নয়। সকলেই সওয়াবের অধিকারী হবে ইনশাআল্লাহ। এই দিনগুলিতে তকবীর, তহমিদ, তহলিল ও তসবিহ পাঠ করা সুন্নত এবং তা উচ্চস্বরে মসজিদে, ঘরে, পথে ও বাজারে এবং সেই সকল স্থানে যেখানে আল্লাহর জিকর বৈধ পাঠ করা মুস্তাহাব। এই তকবীর পুরুষরা উচ্চস্বরে বলবে এবং মহিলারা চুপে চুপে, যার মাধ্যমে আল্লাহর ইবাদত প্রচারিত হবে এবং ঘোষিত হবে তাঁর অনুপম তাইন। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, যাতে ওরা কল্যাণ লাভ করে এবং নির্দিষ্ট জানা দিনগুলিতে। মহান আল্লাহ তাআলা আমাদের উপর কুরবানি করা ওয়াজিব করেছেন। যে ব্যক্তি কুরবানি দেওয়ার ইচ্ছা বা সংকল্প করেছে তার জন্য ওয়াজেব জিলহজ্জ মাস প্রবেশের সাথে সাথে কুরবানির পশু জবেহ না করা পর্যন্ত সে যেন তার দেহের কোন লোম বা চুল, নখ ও চর্মাদি না কাটে। এ বিষয়ে প্রিয় নবী বলেন, যখন তোমরা জিলহজ্জ মাসের চাঁদ দেখবে এবং তোমাদের মধ্যে কেউ কুরবানি করার ইচ্ছা করবে, তখন সে যেন কুরবানি না করা পর্যন্ত তার চুল ও নখ কাটা হতে বিরত থাকে। অন্য এক বর্ণনায় বলেন, সে যেন তার মরা বা ফাটা চর্মাদির কিছু স্পর্শ না করে। যারা কুরবানি দিতে পারে না তারা কুরবানির দিনে নখ, চুল ইত্যাদি কাটলে তাদের কুরবানি করা সওয়াব লাভ হয়, এমন কথা এক হাদিসে থাকলেও তা সহিহ নয়। এতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। অতঃপর তাদের সারি সারি করে দাঁড় করিয়ে তাদের জবাই করার সময় আল্লাহর নাম স্মরণ করো। তারা যখন পাশে পড়ে যায় তখন তা থেকে তোমরা খাও এবং আহ্বান কর সেই তৃপ্ত তৃপ্তকে। এভাবে আমি এগুলোকে তোমাদের অধীন করে দিয়েছি যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। তাদের গোশত বা রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, কিন্তু তোমাদের তাকওয়া, ধর্মভীরুতা পৌঁছে যায়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানের কোনো কাজ কুরবানির দিন আল্লাহর কাছে কুরবানির রক্ত প্রবাহিত করার চাইতে অধিক প্রিয় নয়। কুরবানির পশু কিয়ামতের দিন তার শিং, লোম এবং খুরসহ উপস্থিত হবে এবং কুরবানির রক্ত জমিনে পড়ার আগেই তা আল্লাহর নিকট মর্যাদার স্থানে পৌঁছে যাবে। সুতরাং তোমরা খুশি মনে কুরবানি করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি দেয় না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। কুরবানি ঈদের মূল শিক্ষা হল আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্য, এবং তাঁর নির্দেশ মান্য করা। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর ঘটনা এ ব্যাপারে মূর্তমান দৃষ্টান্ত। কুরবানির গোশত নিজের পরিবার, আত্মীয় স্বজন এবং দরিদ্রদের মধ্যে বিতরণ করা হয়। এটি সামাজিক সংহতি বৃদ্ধি করে এবং দরিদ্রদের মাঝে আনন্দ ভাগাভাগি করে। কুরবানির মাধ্যমে মুসলমানরা তাদের প্রিয় বস্তু আল্লাহর উদ্দেশ্যে ত্যাগ করার মানসিকতা অর্জন করে। এটি তাদের মধ্যে আত্মত্যাগ এবং উদারতার গুণাবলী বৃদ্ধি করে। কুরবানি করার নিয়মাবলী। এক, কুরবানির জন্য পশু হতে পারে উট, গরু, ছাগল বা ভেড়া। পশু অবশ্যই সুস্থ এবং নির্দিষ্ট বয়সের হতে হবে। দুই, সময়। কুরবানি ঈদুল আজহার নামাজের পর থেকে শুরু হয়ে তিন দিন পর্যন্ত করা যায়। তিন, পদ্ধতি। পশু জবাই করার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবর বলতে হবে এবং পশুর রক্ত সম্পূর্ণভাবে বের হতে দিতে হবে। চার, বিতরণ। কুরবানির গোশত তিন ভাগে ভাগ করা উত্তম। এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য এবং এক ভাগ দরিদ্রদের জন্য। কুরবানির যে পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন তা হল এই যে, ঈদুল আযহার দুরাকাত নামায় আদায়ের পর কুরবানি করতে হবে এবং জানোয়ার জবেহ করার সময় এই দোয়াটি বলতে হবে, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাহি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না ছালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়াইয়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন লাশারিকালাহু ওয়া বিয়ালিকা উমিরতু ওয়া আনা আওয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা। হযরত আয়েশা রা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরবানির দিন রক্তধারা প্রবাহিত করার চাইতে বনি আদমের অন্য কোন কাজ খোদার নিকট অধিক প্রিয় নয়। ইমাম জয়নুল আবিদিন রাহমাতুল্লাহি হযরত আবু রাফি থেকে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আযহার জন্যে দুটো হৃষ্টপুষ্ট বড় বড় সিংধারী ভেড়ি খরিদ করতেন। ঈদের নামায়ের পর খুতবা শেষ হয়ে গেলে একটা ভেড়ি তামাম উম্মতের তরফ হতে এবং অন্যটা নিজের এবং পরিবারবর্গের তরফ হতে কুরবানি করতেন। হজরত জাবির আবদুল্লাহ আনসারি রহমাতুল্লাহি আলাইহি বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে ঈদুল আযহার নামায় পড়েন। তারপর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন, তখন তাঁর সম্মুখে একটা ভেড়ি আনা হল, তিনি সেটিকে জবেহ করলেন। হজরত বারায়া ইবনে আইব রাহমাতুল্লাহি আলাইহি, জুনদুব ইবনে সুফিয়ান আল বাজালি রহমাতুল্লাহি আলাইহি ও আনাস ইবনে মালিক রাহমাতুল্লাহি আলাইহি সম্মিলিতভাবে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈদের নামায়ের পূর্বে জবেহ করে তার কুরবানি সিদ্ধ হয়নি এবং যে নামায়ের পরে জবেহ করে তার কুরবানি বিধিসম্মত হয়েছে এবং সে মুসলমানের তরিকার ওপর আমল করেছে। ঈদের সালাতের পর কুরবানির সময় শুরু হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সালাতের পূর্বে জবেহ করল সে নিজের জন্য জবেহ করল, আর যে খুতবা ও ঈদের সালাতের পর কুরবানি করল সে তার কুরবানি ও সুন্নত পূর্ণ করল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহার দিন নামায় পরবর্তী খুতবায় বলেছেন, এই দিনের প্রথম কাজ হল সালাত আদায় করা, এরপর কুরবানি করা। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন আমরা যেন কুরবানি পশুর চোখ ও কান ভালো করে দেখে নিই এবং কান কাটা বা কান ফাড়া ও কানে গোলাকার ছিদ্র করা পশুর দ্বারা কুরবানি না করি। হজরত জাবির ইবনে আবদুল্লাহ রা রহমতুল্লাহি আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির দিন মদিনায় আমাদের নামায় পড়ান। নামাজের পর কয়েকজন লোক অগ্রবর্তী হয়ে তার পূর্বেই কুরবানি করে। তিনি হুকুম দিলেন যে যারা এ কাজ করেছে তাদেরকে আবার কুরবানি করতে হবে এবং নবী যতক্ষণ না তাঁর কুরবানি সম্পন্ন করেন ততক্ষণ আর কেউ কুরবানি করতে পারবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করার জন্য একটি দুম্বা আনতে বললেন, যার শিং রয়েছে, যার পা কালো, পেটের চামড়া কালো এবং চোখ কালো। এরকম একটি দুম্বা আনা হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আমাকে ছুরি দাও। আরও বললেন, একটি পাথরে ঘষে ধারালো করে দাও। তিনি ধারালো করে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুম্বাটি মাটিতে শায়িত করলেন। এরপর বিসমিল্লাহ বলে জবেহ করলেন এবং বললেন, ইয়া আল্লাহ, মুহাম্মাদের পক্ষ থেকে, মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে এবং মুহাম্মাদের উম্মতের পক্ষ থেকে কবুল করুন। কুরবানির উদ্দেশ্যে পশু ক্রয়ের পর যদি বাচ্চা হয় বা জবেহ করার পর তার পেট থেকে বাচ্চা পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে হুকুম হল মায়ের সঙ্গে বাচ্চাটিকেও কুরবানি করে দিতে হবে। তবে ওই বাচ্চার গোশত নিজে খাবে না, বরং দান করবে। আর যদি বাচ্চাটি কুরবানি না করে কোনো গরিব মিসকিনকে দান করে, তাও জায়েজ রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে আদেশ করেছেন তিনি যেন রাসূলের ইন্তেকালের পরেও তাঁর পক্ষ থেকে কুরবানি করা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রতি বছর নিজের কুরবানির সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকেও কুরবানি করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত উম্মতের মধ্যে এই ইবাদত ও তাওয়ারুজ ও তাওয়াতুরের সঙ্গে চলমান রয়েছে এবং প্রতি বছর শিয়ার রূপে ইসলামের একটি প্রকাশ্য ও সম্মিলিতভাবে আদায়যোগ্য ইবাদত হিসেবে তা আদায় করা হয়েছে। অতএব কেউ যদি মনে করে কুরবানি ইবাদত নয় এবং ইসলামী শিক্ষার অন্তর্ভুক্ত নয়, তবে সে শরীয়তকে অস্বীকারী। যে অস্বীকার করবে সে কাফেরের দলভুক্ত হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কোরবানির বিধান যথাযথভাবে পালন করে আল্লাহর সন্তুষ্টি অর্জনে আল্লাহর নামে কোরবানি করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।